হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই বলো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। চলে যাচ্ছে গরম, অল্প বৃষ্টি, বৃষ্টি হলে তো গরমটা আরও বেড়ে যাচ্ছে, মানে যা গরম থাকছে তার তিন গুণ হয়ে যাচ্ছে। বৃষ্টি তো অল্প হচ্ছে, সেরকম বৃষ্টি হচ্ছে না। আবার বৃষ্টি হলেও অনেক জ্বালা, গরিব মানুষের অনেক জ্বালা। বৃষ্টি হচ্ছে বড়লোকদের, সুন্দর বাড়িতে বসে, সুন্দর ঘরে বসে, ব্যালকনিতে বসে আরাম করবে, তাদের জন্য বৃষ্টি। এর আগেও ভিডিওতেও আমি বলেছিলাম বৃষ্টি আমাদের মতো গরিব মানুষদের জন্য না। তো যদিও তো হয়তো তোমরা বলতে বলে বসলে হয়তো বা কমেন্টস করলে, দিদি তুমি কি গরিব? অবশ্যই গরিব মানুষ তো। তা যাই হোক, সকাল থেকে তো প্রচুর কাজ হয়, এখন প্রায় দশটা বাজে, পৌনে দশটা বা দশটা বাজে। সারাদিন প্রচুর কাজ হয়, মানে সংসারেরই কাজ, সংসারের বাইরে আর কোথায়। আমি তো সেরকম ঘর থেকে মানে বাড়ি থেকে সেরকম বেরোনো হয় না আমার, সত্যিকারের কথা। আমার ওই গানের প্রোগ্রাম থাকলেই আমি যাই একটু বেরোই, এছাড়া আমি ঘর থেকে বেরোই না, মানে লাগে না বেরোতে। বাজার সকালে ছেলের বাবা করে দেয়, আর আনুষঙ্গিক কিছু জিনিস সেগুলো এখন বিশেষ করে ছেলে ওই অনলাইনে অর্ডার করে নেয় কিছু লাগলে। আর একটু পার্লারের যদি কিছু নিজস্ব কাজ করায় সেটাও পাড়ায় এখন হয়ে গেছে। মানে কি বলবো, বাড়ির পোশাক পরেই একটা ওড়না নিয়েই চলে গেলাম। আর আমি সেরকম কিছু যদিও করাই না, শুধু ভুরু মানে প্লাকিংটাই একটু করাই, আর সেরকম কিছু করাই না। তো যাই হোক, মানে কোথাও যেতে হয় না। আর এমনি ঘুরতে যাওয়া যদি বলো যে ঘুরতে ঘুরতে যাওয়াটা সেরকম হয়ে ওঠে না যে কোথায় যাব ঘুরতে আমি। আর গানের প্রোগ্রাম হলেই একটু বেরোই, এছাড়া আর অত বেরো বেরোই না। আর সব থেকে বড় কথা কি, যেটা আমার অত বেরোতে ভালো লাগে না, মানে কোথাও ঘুরতে যাব ওটা আমার ভালো লাগে না। মানে শুনলে হয়তো অবাক লাগবে যে আজকালকার মানুষ হয়ে ঘুরতে ভালো লাগে না, মানে এটাই সত্যি। মানে আমার একটু ঘর দূর গুছাবো, সংসারের কাজ করবো, হ্যাঁ নিজস্ব গান বাজনাটা আমার পছন্দের, আমি গানটা ভালো মানে আমার খুব পছন্দের গান বাজনাটা ভালোবাসি। তা সেটার জন্য যখন আমার প্রোগ্রাম হয় তখন আমি যাই, মানে বেরোতে হয় তখন, সেটা ঠিক আছে। পরপর প্রোগ্রাম হয় পুজোর সময়, পরপরই বেরোতে হয়, সব ঠিক আছে। এমনি আদার্স যে হুট করে একটু ঘুরতে গেলাম, ওটা আমি মানে আমার ভালো লাগে না, কেন জানি না সেটা।
এটা আমি বলতে পারবো না কেন, হয়তো অনেকে শুনে অবাক লাগবে যে ঘুরতে যেতে আমার ভালো লাগে না। যাই হোক, ছেলে ছেলের কাজে ব্যস্ত থাকে, পড়াশোনা, কম্পিউটার, হ্যান ত্যান সব কিছু নিয়ে, ছেলের বাবা ওর নিজস্ব কাজে ব্যস্ত থাকে, সংসার তো চালাতে হবে, পুরুষ মানুষ তো কাজ করতেই হবে। তা যাই হোক, সারাদিনের সমস্ত কথা তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগে। প্রতিদিন যারা আমার অল্প কয়েকজন যারা ভিডিও দেখো, সেরকম তো ভিউজ নেই ভিডিওতে, মনটা এক এক সময় খুব খারাপ লাগে যে আমি একা সংসারে, মানে একা হাতে সব কাজকর্ম করেও ফাঁকে ফাঁকে একটু ভিডিও করি, তো শর্ট ভিডিওগুলো করতে যাই, মানে কিছু রান্না বসিয়ে একটা ভিডিও করে আসলাম, হুম তা তারপরে যদি ভিউজ না ওঠে মনটা তখন খুব খারাপ লাগে। যাই হোক, ধীরে ধীরে হয়তো হবে, আশা রাখি, আমিও আশাবাদী। আর তোমাদের সাপোর্ট চাই বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। না তোমরা যদি সাপোর্ট না করো আমি তো এগোতে পারবো না, আমার মানে পরিশ্রমটাই বৃথা হয়ে যাবে। যাই হোক, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমাকে সাপোর্ট করো। সারাদিন কথা না বললে, হাই হ্যালো না করলে ভালো লাগে না। আর কি বলবো, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর একদম ভিউজ নেই, তোমরা দেখলেই তো ভিউটা বাড়বে, তোমরা সাপোর্ট করো। আজকের মতো শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you, love you, love you. শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি।